অর্থাৎ ভাগফল এমন একটা সংখ্যা হবে যেটার সাথে ভাজক যদি আমরা গুণ করি তাহলে আমরা ভাজ্য পাবো, শূন্য পাই। এভাবে আমি যাই বসাই না কেন প্রতিবারই কিন্তু আমি শূন্য পাই, কিন্তু ভাগফল তো আসলে অনেকগুলো হওয়া সম্ভব না, ভাগফল হবে একটা সংখ্যা। সকল লেনদেনই ঘটনা, কিন্তু সকল ঘটনা লেনদেন নয়। সেরকম সকল অনির্ণয়ই অসংজ্ঞায়িত, কিন্তু সকল অসংজ্ঞায়িত অনির্ণয় নয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো। তো আজকে ক্লাসে আমরা আলোচনা করব শূন্যকে শূন্য দিয়ে ভাগ করলে কেন আসলে এটা অসংজ্ঞায়িত বা অনির্ণয় হয়। তো আমি যদি কখন কাউকে জিজ্ঞেস করি শূন্যকে শূন্য দিয়ে ভাগ করলে কি হবে, তো অধিকাংশ ক্ষেত্রে আমি দুইটা উত্তর পাই, একটা হচ্ছে ওয়ান আর একটা হচ্ছে শূন্য। তো যারা আসলে শূন্যকে শূন্য দিয়ে ভাগ করলে ওয়ান হবে এই কথা বলে, তাদের একটা ভালো যুক্তি আছে। তারা বলে শূন্যকে শূন্য দিয়ে ভাগ করলে ওয়ান। এদের এদের লজিক হচ্ছে যদি আমি ফোরকে ফোর দিয়ে ভাগ করি সেক্ষেত্রে ওয়ান হয়, অতএব শূন্যকে শূন্য দিয়ে ভাগ করলে ওয়ান। তো আসলে আমরা জানি যে শূন্যকে শূন্য দিয়ে ভাগ করলে অনির্ণয় বা অসংজ্ঞায়িত হয়, কিন্তু আসলে কেন হয় এই বিষয়টা, আসলে কেন হয় এটা আসলে আমরা একটু দেখি। ভাগ জিনিসটা আসলে কি, ভাগ কি বলে, তো আমরা দেখি। আমরা যদি বারোকে তিন দিয়ে ভাগ করি তাহলে আমরা পাই হচ্ছে চার। তো এটা কিভাবে হয়, আমরা যদি তিনের সাথে চার গুণ করি তাহলে কিন্তু আমরা বারো পাই। তাহলে আমরা এরকম আরেকটা দেখি, আমরা দেখি দশ, দশকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে আমরা পাই পাঁচ। একইভাবে আমরা যদি এইটার এটা গুণ করি তাহলেই কিন্তু দশ পাই। অর্থাৎ ভাগফল এমন একটা সংখ্যা হবে যেটার সাথে ভাজক যদি আমরা গুণ করি তাহলে আমরা ভাজ্য পাবো। এটা আসলে ভাগ বলে। তাহলে এখন আমরা এটা অ্যাপ্লাই করে দেখি এখন কি হয়। তাহলে আমরা যদি একইভাবে শূন্যকে শূন্য দিয়ে ভাগ করি তাহলে আমরা এখন এখানে কি বসা, এমন একটা সংখ্যা বসাতে হবে যার সাথে ভাজক যদি আমি গুণ করি তাহলে আমি ভাজ্য পাবো। তো আমি দেখি এখানে আমি প্রথমে এক বসাই, এক বসাই, আমি যদি শূন্যর সাথে এক গুণ করি তাহলে কিন্তু শূন্যই পাই। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এখানে দুই বসাই, তাহলে আবার আবার যদি আমি শূন্যর সাথে দুই গুণ করি তাও কিন্তু আমি শূন্য পাই, তিন বসাই তাও শূন্য পাই। এভাবে আমি যাই বসাই না কেন প্রতিবারই কিন্তু আমি শূন্য পাই, কিন্তু ভাগফল তো আসলে অনেকগুলো হওয়া সম্ভব না, ভাগফল হবে একটা সংখ্যা। কিন্তু এই ভাগটার সময় আমরা দেখতেছি আমি যাই বসাই না কেন আমি কিন্তু শূন্য পাচ্ছি, ভাগফল হচ্ছে। তখন এই তো একটা ঝামেলায় পড়ে গেল সবাই। তখন তারা গণিতবিদদের কাছে চলে গেল, বলল যে শূন্যকে শূন্য দিয়ে ভাগ করলে কি হবে আপনারা বলে দিন। এখন তারাও তো আসলে এটা আসলে আর নির্ণয় করতে পারে না। তখন তারা অনেক চিন্তা ভাবনা করে বলে দিল এটা অনির্ণয়, মানে এটা আসলে নির্ণয় করা সম্ভব নয়, এখানে যাই দেওয়া হয় কেন সেটাই আসলে সঠিক হয়ে যায়। তো এই কারণেই আসলে শূন্যকে শূন্য দিয়ে ভাগ করলে সেটাকে বলা হয় অনির্ণেয় বা অসংজ্ঞায়িত।
অসংজ্ঞায়িতর একটা স্পেশাল কেসই হচ্ছে অনির্ণেয়। হিসাব বিজ্ঞানের ভাষায় একটা কথা আছে, সকল লেনদেনই ঘটনা, কিন্তু সকল ঘটনা লেনদেন নয়। সেরকম সকল অনির্ণয়ই অসংজ্ঞায়িত, কিন্তু সকল অসংজ্ঞায়িত অনির্ণেয় নয়। তা অনির্ণেয় যেটা, সেটা হচ্ছে অসংজ্ঞায়িত একটা স্পেশাল কেস। তো শূন্যকে শূন্য দিয়ে যে ভাগ করা যায় না, এটা আমরা আর একটু ভালো করে দেখাতে পারি। সেটা হচ্ছে আমরা ধরলাম শূন্য সমান সমান শূন্য, এটা তো লেখাই যায়। তো আমি পাঁচ গুণ শূন্য সমান সমান সাত গুণ শূন্য এটা লিখতে পারি, কেননা শূন্যর সাথে পাঁচ গুণ করলেও শূন্য, শূন্যর সাথে সাত গুণ করলেও শূন্য। এবার আমি যদি উভয় পক্ষ থেকে শূন্য শূন্য উঠাই দিই, তাহলে আমি পাই পাঁচ সমান সমান সাত, অর্থাৎ আমি প্রমাণ করে ফেললাম যাহা পাঁচ তাহাই সাত। তো এটা তো আসলে কখনোই সম্ভব না। তো যখন আমরা এই যে শূন্য শূন্য উঠিয়ে দিলাম, তখন আসলে আমরা শূন্য দিয়ে ভাগ করলাম, উভয় পক্ষকে শূন্য দিয়ে ভাগ করলাম। তা যখনই এই শূন্য দিয়ে কোনো কিছুকে ভাগ করা হয়ে যায়, তখন তার মান আসলে একটু অন্যরকম হয়ে যায়, যেটা আসলে স্বাভাবিক না। আর এই কারণে শূন্য দিয়ে কোনো কিছু শূন্য দিয়ে শূন্যকে আসলে ভাগ করা সম্ভব না, এটার মান হয় অনির্ণেয় বা অসংজ্ঞায়িত। আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।